Jungle.
বৃহস্পতিবার মধ্যরাতে বাঁকুড়া শহরের একটি বাড়িতে বিধ্বংসী অগ্নিকাণ্ড, মৃত্যু হলো এক দম্পতির। গুরুতর জখম হয়ে হাসপাতালে ভর্তি ওই দম্পতির মেয়ে এবং দুই নাতনি। দুর্ঘটনাটি ঘটেছে বাঁকুড়া শহরের 6 নম্বর ওয়ার্ডের লালবাজারের মাঝিপাড়ায়। মৃত দুই প্রবীণের নাম নিতাই চন্দ্র পাল, বয়স 70, এবং মিনা পাল, বয়স 62। প্রতিবেশীরা জানাচ্ছেন, বৃহস্পতিবার রাতে বিকট আওয়াজ শুনতে পায় তারা। কয়েকজন বাইরে বেরিয়ে দেখেন পাল বাড়ি দাউ দাউ করে জ্বলছে। প্রথমে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করেছিল, খবর দেওয়া হয়েছিল দমকল দপ্তরেও। বৃহস্পতিবার ভোরে রাতে দমকল বাহিনীর চেষ্টায় নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় আগুন। কী কারণে আগুন লাগলো তা স্পষ্ট নয়। এই অগ্নিকাণ্ডের কারণ খতিয়ে দেখছে পুলিশ ও দমকল বাহিনী। স্থানীয় সূত্রের খবর, লালবাজারের মাঝিপাড়ার পাল দম্পতি এক মেয়ে ও দুই নাতনিকে নিয়ে থাকতেন। এক নাতনি একাদশ এবং অন্যজন অষ্টম শ্রেণীতে পড়েন। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে গ্যাস সিলিন্ডার ফেটে বা শর্ট সার্কিট থেকে এই আগুন লাগতে পারে। বাড়ির বাইরে বার হওয়ার সুযোগ পাননি কোনো সদস্যই। পরিবারের পাঁচজনকে উদ্ধার করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক নিতাই এবং মিনাকে মৃত বলে ঘোষণা করেন। বাকিরা সেখানেই চিকিৎসাধীন। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। কী কারণে এই আগুন লাগলো, পুলিশ এবং দমকল বাহিনীর তরফে জানানো হচ্ছে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা হবে। বিস্তারিত তদন্তের পরই কারণ নিশ্চিত করা সম্ভব। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।